দর্শক, আজ আমি আপনাদেরকে সিলেটের একটি আকর্ষণীয় অন্যতম পর্যটন কেন্দ্র ড্রিমল্যান্ড পার্কটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ড্রিমল্যান্ড পার্কের ভেতরের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রতিদিন অসংখ্য মানুষ এই পর্যটন কেন্দ্রটি দেখতে আসে না। এর খুব অপরূপ সৌন্দর্য, এখানে অসংখ্য লেক রয়েছে এবং লেকে শিশুদেরকে নিয়ে ঘোরার জন্য বা আপনারা নিজেরাও ঘোরার জন্য অনেকগুলো ছোট ছোট নৌকাও রয়েছে এবং এখানে খাবার দাবারের জন্য একটি ভালো উন্নত মানের রেস্টুরেন্ট রয়েছে। তাছাড়া আপনারা যারা অনেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সিলেটের লালাখাল, বিছনাকান্দি, সাদা পাথর ঘুরতে আসেন, আপনারা সিলেট শহর থেকে গোলাপগঞ্জ উপজেলার হেলালপুর গ্রামে হেতিমগঞ্জ যাওয়ার আগে জকিগঞ্জ রোডে এই ড্রিমল্যান্ড পার্কটি অবস্থিত। এর ভেতরের অপরূপ দৃশ্য যা মানুষের মনকে খুবই মুগ্ধ করছে এবং সিলেটের মানুষের কাছে এখন একটি সেরা এবং উন্নত মানের পার্ক হয়ে উঠেছে এই ড্রিমল্যান্ড পার্কটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট নৌকা রয়েছে, যেটা দিয়ে আপনারা বাচ্চাদেরকে নিয়ে এবং আপনারা নিজে এই লেকগুলোতে ভ্রমণ করতে পারেন, উপভোগ করতে পারেন। এবং লেকের উপর দিয়ে খুব ওভারব্রিজ, অতি সুন্দর ওভারব্রিজ রয়েছে এবং নানা প্রজাতির বৃক্ষরাজি এই পার্কটির ভেতরে অবস্থিত। অসংখ্য মানুষ প্রতিদিন এবং বাচ্চারা এই পার্কটির সৌন্দর্য উপভোগ করতে আসেন। অর্থাৎ একান্ত সময় কাটাতে বা আপনারা আনন্দ ভাগাভাগি করতে হলে এখন সিলেটের সবচেয়ে জনপ্রিয় এবং সেরা পার্ক হয়ে উঠেছে এই গোলাপগঞ্জ উপজেলার এই ড্রিমল্যান্ড পার্কটি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অপরূপ দৃশ্য। এখানে অসংখ্য ধরনের শিশুদের খেলনার আর রাইডস রয়েছে এবং ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলের চারা এবং এর পাশ দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার জন্য রাস্তা রয়েছে। এবং এখানে সবচেয়ে অন্যতম একটি আকর্ষণীয় ইয়ে হচ্ছে ওয়াটার পার্ক। এটি রাতে বিশেষ করে যখন এটি এই ওয়াটার পার্কটি চালু করা হয় তখন এর সৌন্দর্যে পর্যটকদের মন কেড়ে নেয়। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটার পার্কটি। এখানে অনেকেই এই ওয়াটার পার্কে খুবই উপভোগ করেন। প্রিয় দর্শক, আপনাদেরকে সিলেটের এই ড্রিমল্যান্ড পার্কটি দেখার আমন্ত্রণ।